এই সমাজের কিছু মানুষের কারণে পোলাবাইনগুলা নষ্ট হয়, খারাপ হয়। সমাজের মানুষ চাইলে পোলাবাইনগুলা খারাপ থেকে ভালো বানাইতে পারে, ওদের বুঝাইতে পারে। অন্তত একজন হইলেও তো ভালো বানাইতে পারবো না ভাই? পারবো নিশ্চয়, কিন্তু এরা কোনো চেষ্টা করে দেখবো না এই সমাজের মানুষ।
এই সমাজের মানুষগুলো কি তোমাদেরকে ব্যবহার করে?
কিছু কিছু মানুষ আছে ভাই, আমাদের কামের কথাই করে নিয়া নিয়া কাম করাইবো, মনে করেন বস্তা নিয়া নামাইবো গাড়ির থেকে, খাওয়ানোর কথা কয়া খাওয়ান তো আর পাবো না, বাইর করে দিব। এই কিছু মানুষের কারণে, স্বার্থপরতার কারণে আজ পর্যন্ত অনেকগুলা পোলাপাইন রাস্তাঘাটে বাইরানো সত্ত্বেও নেশা করে।
তোমাদের দিয়ে এই সমাজের মানুষ কি ধরনের অপকর্ম করায়?
অপকর্ম বলতে গেলে ছিনতাই করায়, ডাকাতি করায়, কিছু কিছু মানুষ আছে আবার খুনও করে দেয়। মনে করেন এইসব ওনারা নিয়ে কিছু কিছু পোলাপাইন শিখায়, ওখান থেকে মনে করেন সন্ত্রাসীগুলো তৈরি হয়। পুরা পৃথিবীর ভিতরে একটা খোট জমা করে দেয়, মানুষের দেখলেই ঘৃণা করে, এমন খোট জমা করে দেয়। মূল কারণ হলো এই মানুষগুলা। কিছু কিছু মানুষ আছে পোলাপাইনের কারণে রাস্তায় বাইরিতে পারে না, ঘুরতে পারে না, কোন সময় ছিনতাই হয়ে যায়, কোন সময় খুন হয়ে যায় কওয়া যায় না, কোন সময় ডাকাতি হয়ে যায়, এটা বলা যায় না ভাই। কিছু কিছু মানুষের কারণে এই পোলাপাইন আরো খারাপ হয়। মানুষের খারাপ ব্যবহারে, খারাপ আচরণে, খারাপ কথায়তে পোলাগুলার মানুষের ভিতরে একটা মনের ভিতরে খোট সৃষ্টি হয়। পুরো দেশ আগে যাইবো, পোলাপাইনও আগে যাইবো। কেউ নেশা করার চেষ্টা করবো না, নেশা ধরার চেষ্টা করবো না। মনে করেন এমনকি একটা মানুষ নেশা করার আগে 10 বার ভাইবা চিন্তা তারপরে নেশাটা করবো।
তুমি কেন ভালো হইলে না?
আমি শত চেষ্টা করে পারিনি, একটা মানুষের কারণে মনটার ভিতরে খোট জমে আসলো।
সেই মানুষটা কে?
আমার বাবা। বাবা একদিন আমার বলছিল, তুই যত চেষ্টা কর চোর কোনোদিন ভালো হয় না। তুই হাজার কাম কর, ব্যবসা কর, এইটা কর, এইটা কর, বাঙ্গারি টোগা, বা তুই মনে কর একটা মানুষের দোকানে কাম কর, তাও চোরের কোনোদিন পরিবর্তন হয় না।
তোমার বাবা না হয় এই কথা বলছিল, কিন্তু তুমি তো ভালো হইতে পারো।
ভাই চেষ্টা করছি ভাই, আমার কোনো লাভ হয় নাই।
এই সমাজের মানুষকে কেন দায়ী করছিল তুমি?
এই সমাজের মানুষের কারণে আমরা যে ছেলেরা রাস্তাঘাটে আসি, বাইরে থেকে বা ঘর থেকেই পালায় আসি, কেউ কিন্তু জীবনে নেশাপানি সবার প্রথম করে না, ধরতেও চায় না। কারণ আমার বাবা মা আমার ওই শিক্ষাটা দেয় না যে আমি একটা মানুষকে গিয়া খুন করবো বা ডাকাতি করবো, ছিনতাই করবো, ওই শিক্ষাটা আমার বাবা মা আমার দেয় নাই। তার কারণে ভাই আজ পর্যন্ত আমি এইসব কামের ভিতরে এখন আর ঢুকি নেই।
তুমি বলছিলা বাবা মা এই শিক্ষা দেয়নি, হ্যাঁ, কিন্তু তুমি রাস্তায় থাকো কেন?
রাস্তায় থাকার কারণটা হলাম আমি।
ভালো হইতে চাইলে ভালো হওয়া যায় না কেন?
কিছু কিছু সমাজের মানুষ আছে ভাই, আপনি ধরেন একটা মানুষের কাছে কাজ চাইতে যাবেন বা একটা ব্যবসা করবেন, কিছু মানে মানুষ আছে যে ব্যবসাটার ভিতরে বাধা দিব, কিছু কিছু মানুষ আছে ব্যবসাটার ভিতরে বাধা সৃষ্টি করব। এই কথাগুলোর কারণেই মনে করেন মানুষের ভিতরে কষ্ট জমা যায়, মানুষের মাথাটা হিট হয়ে যায়। এই মানুষদের কারণে আজ পর্যন্ত সমাজের মানুষের কাছে কিছু কিছু মানুষ ইয়া পোলা পাইন রাস্তা রাস্তা পাগলের মতো ঘুরতেছে। চাইলে এই পোলা পাইন গুলারে ডেন্ডি খুর থেকে ভালো বানান যায়।